সিজদায় যাওয়ার সময় আগে হাত না হাঁটু রাখবেন? এই তারপর বলছে সালাফদের মধ্যে দুটি আমল আছে, কোনটি সর্বাধিক বিশুদ্ধ? এটা দুটাই ইখতিলাফ আছে বড় ওলামাদের মধ্যে, এই দুটাই জায়েজ আছে, কোনটা বেশি উত্তম এটা নিয়ে ইখতিলাফ। এই ব্যাপারে আমি নিশ্চিত করে বলতে পারবো না, কারণ শেখ বিন বাজ বলছেন হাঁটু আগে রাখতে, কেউ বি বলছেন হাত আগে রাখতে। তো এই জন্য অনেক বড় বড় আলেমের ব্যাখ্যা করেছেন, এর উত্তর দিয়েছেন যে হাদিসগুলো নিয়ে মত পার্থক্য হয়েছে। তো এই জন্য এটা নিয়ে মত পার্থক্য করার দরকার নেই। আপনি যেটা আপনার জন্য সহজ হয় সেটা আপনি দেন, তাতে কোনো সমস্যা হবে না। আর যদি কোনটা নিশ্চিত কেউ বলতে পারে, আমার জানা নাই, কেউ বলতে পারবে, কারণ যোগশ্রেষ্ঠ আলেমদের মধ্যে এ ব্যাপারে ইখতিলাফ আছে। তো যদি কেউ জানে তাহলে আপনি ওরকম আলেমদের কাছ থেকে জেনে আপনি ওটা আমল করেন, আর নইলে যেহেতু ইখতিলাফ আছে, কখনো হাত আগে দেন কখনো হাঁটু আগে দেন, তাহলে দুটাই আমল হবে। ধন্যবাদ।